এ কেরা কেরা কানা তুই, কানা তুই, হ্যাঁ কেরা কেরা?
এই যে এইখানে
পা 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 পা। হ্যাঁ নিজে মারা হইতো না দেখিয়া পাগলা কুত্তাটা কেন হইছে? সর্বনাশ, এলাকার তো বেড়াই সুন্দর, এই এলাকাতে আমার প্রত্যেক দিন আইয়া পড় লাগবো। আল্লাহ আল্লাহ গো, এলাকাটা তো বেড়াই সুন্দর, কিন্তু হইলে কি হবো, রাস্তার মধ্যে গাছ লাগাই থই।
এলাকার পোলাহান বলে মাস্তানি করে, কত পোলাহান চড়াই ঠিক করলাম, আমার একশোর খাইলে তিন চার দিন বিছনাতি করতে পারতো না, আবার গ্যাঞ্জাম করে। হ্যাঁ
এ কেরা কেরা কানা তুই, কানা তুই, হ্যাঁ কেরা কেরা কানা কানা কানা?
এই কেনা এই কেনা চোখে দোষ না, চোর মেরে গালটা ফাটে আলতাম, শরীরে ভাই যে সর চোখে দোষ না কানা।
তুই কানা, তোর চোদ্দ গোষ্ঠী কানা, তুই রাস্তাতে আছিস কি লিগা? তুই বাড়ি যেতে হইতে থাকাস না? কানা গেলি কই? কানা তুই গেলি কই?
দেখ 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 কানা কান্ডা দেখ, গালটা আমার খারবাই না কান্ডা ফাটে আলতাম।
দেখ দেখ কত বাইশটা দেখ, তুই কত বড় মালদা, সামনে আয় দেখি। ও পলাইছস? হ্যাঁ
ও তুই লাড়ি দিকে পাওয়ার যাইতো সর, তুই খার হইনু বাইর থেকে দুইটা লাড়ি লই আমু আর বন্ধু বান্ধব দেখতে লই আমু, আর দুইটা কুটনাই মারমু।
হ্যাঁ তুই কারে হুমকি দিলি? আমি কি একেবারে সাইরা দিয়ার লোক? আমি তো তোর একলাই গাইরে হালামু, আমার কি লোক দৌড় লাগবো? কই গেলি তুই বন্ধু, কই তুই? এই আকাশের বাগান অগলে আয়া পর।
এই কানাই আমারে লাড়িতে বাড়ি মারা চাইছে, তুই যাই আইরা উড়া দুরা মুখ শুরু করবি। এই যে এইখানায়
পা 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 পা। হ্যাঁ নিজে মারা হইতো না দেখিয়া পাগলা কুত্তাটা কেন হইছে? এই কুত্তা ঠেঙ্গা পড়তে সর, সন্ধ্যাবেলা রুটি কিনা দিমুনি।
এই মুখ কর লাগে, উড়া দুরা মুখ কর।
পা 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 পা। দুসে দুসে এই কুত্তা হইস হইস, কামড় মারে মারে বাড়ি মারে কিন্তু কুত্তা, হর হর।
হ্যাঁ কেরা রে আমার বন্ধুরা মারস? হ্যাঁ এই ঠ্যাংটা যেটা লাগতি মারাম। হ্যাঁ
হ্যাঁ বন্ধু আই বসছে, বন্ধু কষায় দুটা লাত্তি মার, লাত্তি মার।
দেখ দেখ ন্যাড়া কথা হুন, ন্যাড়া কি আত্রে বলে নাচতে পারবো, গালটা আমার চড়বে না কান্ডা ফাড়ে আলামু।
দেখ বন্ধু, ওর দুটি হাত নাই, ও বলে আমার রাত্রে থারবা মারবো।
হ্যাঁ আত নাই আত্রা সকালে আমার থার পাইতেছে, তুই এত সাহস পাস কই? হ্যাঁ
ও বন্ধু মারি আনলি।
হ্যাঁ বন্ধুরে ঘুষি মারছস? হ্যাঁ
দেখ দেখ কানার কীর্তি দেখ, কানা কানার বন্ধুরে বেরিতেছে।
পা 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 পা। হ্যাঁ বন্ধুরে মাইরে বাড়ি করস? হ্যাঁ এটার তো হাত নাই, এ এটার বস্তা তুল, লগে কুত্তাটার তুল। ও মাই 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 মাই, এটা তো কুত্তা না, এটা না বুবা গেন্দাটা, এ এটার সালাদ তুললে না।
হ্যাঁ এই কানা তো বেশি হয়ে গেছে, যাচ্ছে বাইরে খেটে নিয়ে আহি, এই কানার একটা আর এই ল্যাঙ্গের একটা বাড়ি না দেওয়া পর্যন্ত আমার শান্তি হইতেছে না।
পা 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 পা।
উর্জা প্রেমে করিস না, বাইরে খাইতে নিয়ে আহি।
হ্যাঁ কি করবো তো জানা আছে, ওটা আঙ্গর ফাফুর মারলো। আমরা এই এলাকার মধ্যে অলি গলি অলি গলি বড় হইছি, আঙ্গুর কোনো নেতা আছে? আইসে বন্ধু যাই গিয়া।
ওই বন্ধু ওইদিকে না এইদিকে আয়।